আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ আমি তোমাদের জন্য গণিতের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আসা পঞ্চম শ্রেণীর একটি গণিত প্রশ্নপত্র ও এর সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল সিলেক্ট করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে চলে আসে। আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্নটি আমরা দেখে নেই। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বন্দর নারায়ণগঞ্জ, পঞ্চম শ্রেণী, প্রাথমিক গণিত। প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো শিখে নেই। এক নং প্রশ্নের উত্তর ক, গুণফল নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, গুণফল সমান গুণ্য গুণ গুণক। সূত্রটি তোমাদের মুখস্থ রাখতে হবে, এটি একটি জ্ঞানমূলক প্রশ্ন। খ নম্বর, একটি বাসে একশো জন যাত্রী যেতে পারলে চার হাজার পাঁচশো জন যাত্রীর জন্য কতটি বাস লাগবে? উত্তর হবে পঁয়তাল্লিশটি। গ, কয়ের মান নির্ণয় করো। সাত গুণ আট যোগ ক সমান তেষট্টি। আমরা যদি সাতকে ডান পাশে নিয়ে যাই তাহলে তেষট্টি ভাগ সাত নয় হবে। তো এখানে কয়ের বদলে যদি আমরা এক বসাই, আট যোগ এক সমান নয়, উভয় পক্ষ সমান হবে, তাহলে উত্তরটি হবে এক। ঘ, বারো এর পাঁচটি গুণিতক লেখ। বারো এর পাঁচটি গুণিতক বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর। ঙ, আটটি লেবুর দাম বাহাত্তর টাকা, দশটি লেবুর দাম কত? আটটি লেবুর দাম বাহাত্তর টাকা হলে একটি লেবুর দাম হবে আট নং বাহাত্তর নয় টাকা, দশটি লেবুর দাম নয় দশে নব্বই টাকা। চ, পাঁচ ভাগের চার সমান ডান দিকে লবে বারো, হরে ফাঁকা ঘর। তো আমরা দেখি বাম দিকে লবে আছে চার, ডান দিকে লবে আছে বারো, তাহলে তিন গুণ তিন চার বারো, তাহলে হর পাঁচ হলে এটার তিন গুণ তিন পাঁচা পনেরো, উত্তর পনেরো। স এগারো ভাগের একের বিপরীত ভগ্নাংশ কত? আমরা যদি উল্টিয়ে দিই তাহলে বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে, উত্তর হবে এগারো। হর একের কোনো মূল্য নেই। জ একটি কাপের ওজন শূন্য দশমিক তিন কেজি হলে পাঁচটি কাপের ওজন কত? তা আমরা গুণ করে দেব, তিন পাঁচা পনেরো, এক ঘর বাম দিকে দশমিক বসালে এক দশমিক পাঁচ কেজি। ঝ দশ ভাগের আট এর অর্ধেক কত? আমরা লবকে অর্ধেক করে দিলেই পুরো ভগ্নাংশটির অর্ধেক হয়ে যাবে, তাহলে উত্তর হবে দশ ভাগের চার। ইয় সাত ভাগের তেরোকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হলে তেরোকে সাত দিয়ে ভাগ করতে হবে। তো সাত একে সাত, এখানে ভাগশেষ ছয়, লবে গেল ছয় এবং হরে অলরেডি সাত চলে আসবে। ছ নম্বর, লসাগু এর পূর্ণরূপ কি? লসাগু এর পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটি একটি জ্ঞানমূলক প্রশ্ন, মুখস্থ রাখতে হবে। ঠ ভাগ করো তিন ভাগের দুই ভাগ নয় ভাগের আট। তিন ভাগের দুই ভাগ নয় ভাগের আট অর্থাৎ তিন ভাগের দুই গুণ আট ভাগের নয়, আমরা উল্টিয়ে দেব। তো এখানে দুই এবং আট নিচে থাকলে এটা কাটাকাটি করলে চার, তিন আর নয় কাটাকাটি করলে তিন, তাহলে চার ভাগের তিন। ড আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো। এটি একটি জ্ঞানমূলক প্রশ্ন, মুখস্থ রাখতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। ঢ একটি চতুর্ভুজের কয়টি কৌণিক বিন্দু থাকে? একটি চতুর্ভুজের চার কোণায় চারটি কৌণিক বিন্দু থাকে। মধ্যাহ্ন শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ দশ সমান কত? সবগুলো আমরা দশমিক বাদ দিয়ে আগে গুণ করলে দশ একে দশ, ডান দিকে একটা শূন্য, এরপরে তিন ঘর বাম দিকে আমাদের দশমিক বসাতে হবে। তো এখানে একটা শূন্য ছিল, কিন্তু একেবারে ডান দিকে দশমিক থাকলে ডান দিকে শূন্যের কোনো ভ্যালু নেই, তো উত্তর হবে শূন্য দশমিক শূন্য এক। তো শূন্য দশমিক চার তিন গুণ শূন্য দশমিক পাঁচ, পুরোটাকে আমরা গুণ করে তিন ঘর বাম দিকে দশমিক বসিয়ে দেব। উত্তর শূন্য দশমিক দুই এক পাঁচ। থ রম্বসের বিপরীত কোণগুলো কিরূপ? রম্বসের বিপরীতগুলো বিপরীত কোণগুলো সমান। এটি একটি জ্ঞানমূলক প্রশ্ন, মনে রাখতে হবে। দ দশমিক ভগ্নাংশ কাকে বলে? এটিও একটি জ্ঞানমূলক প্রশ্ন। যাদের হর সর্বদা দশ বা দশের গাতে থাকে তাদেরকে দশমিক ভগ্নাংশ বলে।
ধ, পাঁচ ভাগের আট বিয়োগ পাঁচ ভাগের তিন সমান কত? পাঁচ ভাগের আট বিয়োগ তিন সমান পাঁচ ভাগের পাঁচ, শেষে কাটাকাটি করলে হবে এক। দন্তান্ন, দুইশো বিশ ভাগ দশ কে পূর্ণ সংখ্যা প্রকাশ করো। দুইশো বিশ কে দশ দিয়ে ভাগ করলে হবে বাইশ, পূর্ণ সংখ্যা বাইশ। এখন আমরা কাঠামোবদ্ধ প্রশ্নগুলোর সমস্যা পর্যায়ক্রমে সমাধান করব। দুই নম্বর, ছয়টি চেয়ার ও চারটি টেবিলের মূল্য একত্রে নয় হাজার পাঁচশো সত্তর টাকা। একটি চেয়ারের মূল্য ছয়শো পঁচিশ টাকা। ক, ছয়টি চেয়ারের মূল্য কত? খ, একটি টেবিলের মূল্য কত? গ, দশ হাজার একশো পঁচাশি টাকায় কয়টি টেবিল কেনা যাবে? ক নম্বর সমাধান, একটি চেয়ারের মূল্য দেওয়া আছে প্রশ্নে ছয়শো পঁচিশ টাকা। ছয়টি চেয়ারের মূল্য হবে ছয়শো পঁচিশ গুণ ছয় সমান তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। সুতরাং ছয়টি চেয়ারের মূল্য তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। খ, ছয়টি চেয়ার ও চারটি টেবিলের মূল্য একত্রে নয় হাজার পাঁচশো সত্তর টাকা। এখান থেকে আমরা ছয়টি চেয়ারের মূল্য বাদ দিলে চারটি টেবিলের মূল্য পাওয়া যাবে। সেখান থেকে একটি টেবিলের মূল্য আমাদের চার দিয়ে ভাগ করে বের করতে হবে। আমরা রাফটি দেখে নেব। সুতরাং একটি টেবিলের মূল্য এক হাজার চারশো পঞ্চান্ন টাকা। গ, দশ হাজার একশো পঁচাশি টাকায় কয়টি টেবিল কেনা যাবে? খ থেকে পাই এক হাজার চারশো পঞ্চাশ টাকায় কেনা যায় একটি টেবিল। সুতরাং দশ হাজার একশো পঁচাশি টাকায় কেনা যাবে দশ হাজার একশো পঁচাশি ভাগ এক হাজার চারশো পঞ্চান্ন, সাতটি। আমরা রাফটা দেখে নেব। সুতরাং দশ হাজার একশো পঁচাশি টাকায় সাতটি টেবিল কেনা যাবে। দুই নম্বর, অথবা পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর, পিতার বয়স কন্যার বয়সের চার গুণ। ক, কন্যার বয়স কত বছর? খ, পিতার বয়স কত বছর? গ, দশ বছর পূর্বে পিতা ও কন্যার বয়সের সমষ্টি কত? ক নম্বর সমাধান, পিতা ও কন্যার বয়সের সমষ্টি সমান পিতার বয়স যোগ কন্যার বয়স। তো এখানে পিতার বয়স কন্যার বয়সের চার গুণ যোগ কন্যার বয়স কন্যার বয়সের এক গুণ, মোট কন্যার বয়সের পাঁচ গুণ। এখন প্রশ্ন মতে কন্যার বয়সের পাঁচ গুণ সমান আশি। সুতরাং কন্যার বয়স আশি ভাগ পাঁচ সমান পাঁচ ষোলো ষোলো বছর।
ক নম্বর, ক থেকে পাই কন্যার বয়স ষোলো বছর। যেহেতু পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, সুতরাং পিতার বয়স হবে ষোলো গুণ চার সমান চার ষোলো চৌষট্টি বছর। গ, দশ বছর পূর্বে পিতার বয়স ছিল চৌষট্টি বিয়োগ দশ চুয়ান্ন বছর। দশ বছর পূর্বে কন্যার বয়স ছিল ষোলো বিয়োগ দশ সমান ছয় বছর। সুতরাং দশ বছর পূর্বে পিতা ও কন্যার বয়সের সমষ্টি ছিল চুয়ান্ন যোগ ছয় সমান ষাট বছর। কাঠামোবদ্ধ প্রশ্ন তিন, কিছু টাইলস আছে যার প্রত্যেকটির দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং প্রস্থ ছয় সেন্টিমিটার। টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাইলে ক, সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য কত? খ, সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? গ, আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? সমাধান দেওয়া আছে টাইলসের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং প্রস্থ ছয় সেন্টিমিটার। আটের গুণিতকগুলো আমরা দেখে নেই, আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ। ছয়ের গুণিতক ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ ইত্যাদি। এখানে আট ও ছয়ের সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হচ্ছে চব্বিশ। সুতরাং সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার। খ নম্বর, সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, যেটা আমরা ক থেকে পাই। সুতরাং সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল চব্বিশ গুণ চব্বিশ এবং পাঁচশো ছিয়াত্তর বর্গ সেন্টিমিটার। আমরা রাফটি দেখে নেব। আবার একটি টাইলসের ক্ষেত্রফল একটি টাইলসের ক্ষেত্রফল আট গুণ ছয় সমান আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। সুতরাং সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য টাইলস প্রয়োজন পাঁচশো ছিয়াত্তর ভাগ আটচল্লিশ সমান বারোটি। এরপরে গ, আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? তো আমরা ক থেকে পাই আট ও ছয়ের দ্বিতীয় সাধারণ গুণিতক আটচল্লিশ, আটচল্লিশ। সুতরাং আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য আটচল্লিশ সেন্টিমিটার। অতএব আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল আটচল্লিশ গুণ আটচল্লিশ সমান দুই হাজার তিনশো চার বর্গ সেন্টিমিটার। আমরা রাফটি দেখে নেব। আবার খ থেকে পাই একটি টাইলসের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। সুতরাং আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য টাইলস প্রয়োজন হবে তেইশশো চার ভাগ আটচল্লিশ সমান আটচল্লিশটি।
তিনের অথবা তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে। ক, কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে তা বের করতে হলে কি করতে হবে? খ, কত মিনিট পর পর ঘন্টাগুলো আবার বাজবে? গ, ঘন্টাগুলো সন্ধ্যা ছটায় একত্রে বাজলে কতক্ষণ পর আবার একত্রে বাজবে? সমাধান। ক নম্বর, কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে তা বের করতে হলে আঠারো, পনেরো ও বারো এর গসাগু সরি লসাগু বের করতে হবে। খ, আঠারো, পনেরো ও বারো এর লসাগুই হবে নির্ণয় সময়। আমরা লসাগু বের করে নেই, লসাগু একশো আশি। সুতরাং একশো আশি মিনিট পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে। গ নম্বর, আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা, সুতরাং একশো আশি মিনিট হবে ভাগ করে তিন ঘন্টা। সুতরাং ঘন্টাগুলো সন্ধ্যা ছটায় একত্রে বাজলে পুনরায় একত্রে বাজবে রাত ছয় যোগ তিন সমান নয়টায়। চার নম্বর, কোন স্থানে দশজনের বেশি শিক্ষার্থী, একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান। প্রতিটি কলার দাম পাঁচ টাকা, প্রতিটি বিস্কুটের দাম ছয় টাকা এবং প্রতিটি চকলেটের দাম দুই টাকা। ক, সর্বাধিক কতজন শিক্ষার্থীর মধ্যে এই দ্রব্যগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কলা, বিস্কুট ও চকলেট পাবে? প্রত্যেকে কত টাকার বিস্কুট পাবে? সমাধান। ক নম্বর, নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা হবে বিয়াল্লিশ, চুরাশি, একশো পাঁচের গসাগু যত ততজন। তাহলে আমরা গসাগু করে নেই, এখানে গসাগু হবে একুশ। সুতরাং সর্বাধিক একুশ জন শিক্ষার্থীর মধ্যে কলা, বিস্কুট ও চকলেটগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। খ নম্বর, কলার সংখ্যা বিয়াল্লিশ, সুতরাং প্রত্যেক শিক্ষার্থী কলা পাবে বিয়াল্লিশ ভাগ একুশ সমান দুইটি। বিস্কুটের সংখ্যা চুরাশি, সুতরাং প্রত্যেক শিক্ষার্থী বিস্কুট পাবে সমান চুরাশি ভাগ একুশ চারটি। চকলেটের সংখ্যা একশো পাঁচ, প্রত্যেক শিক্ষার্থী চকলেট পাবে একশো পাঁচ ভাগ একুশ সমান পাঁচটি। গ নম্বর, প্রত্যেকে কত টাকার বিস্কুট পাবে? একটি বিস্কুটের দাম ছয় টাকা, সুতরাং চারটি বিস্কুটের দাম ছয় গুণ চার সমান চব্বিশ টাকা। সুতরাং প্রত্যেকে চব্বিশ টাকার বিস্কুট পাবে।
চার নম্বর অথবা বারো সেন্টিমিটার প্রস্থ এবং আঠারো সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি ছক কাগজ আছে। আমরা কাগজটিকে সমান বর্গাকৃতির টুকরা করি যেন কোনো অবশিষ্ট না থাকে। ক নম্বর, সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। খ, বৃহত্তম বর্গের ক্ষেত্রফল কত? গ, ছক কাগজটি থেকে বৃহত্তম আকৃতির কয়টি বর্গ বানানো যাবে? সমাধান, আমরা বারো ও আঠারো এর গসাগু বের করব। এখানে বারো এবং আঠারো এর গসাগু ছয়, সুতরাং সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য হবে ছয় সেন্টিমিটার। খ নম্বর, সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি ছয় সেন্টিমিটার হয়, সুতরাং বৃহত্তম বর্গের ক্ষেত্রফল হবে ছয় গুণ ছয় সমান ছত্রিশ বর্গ সেন্টিমিটার। গ নম্বর, ছক কাগজটি থেকে বৃহত্তম আকৃতির কয়টি বর্গ বানানো যাবে? দেওয়া আছে ছক কাগজের দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার এবং প্রস্থ বারো সেন্টিমিটার, সুতরাং ক্ষেত্রফল হবে আঠারো গুণ বারো সমান দুইশো ষোলো বর্গ সেন্টিমিটার। আমরা রাফটি দেখে নেব। সুতরাং ছক কাগজ থেকে বৃহত্তম আকৃতির বর্গ বানানো যাবে দুইশো ষোলো ভাগ ছত্রিশ সমান ছয়টি। আমরা রাফটি দেখে নেব। পাঁচ নম্বর, একটি লাঠির ছয় ভাগের এক অংশ মাটিতে, দুই ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। ক, লাঠির কত অংশ পানির উপরে আছে? খ, পানির উপরের অংশ দৈর্ঘ্য দুই মিটার হলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য কত মিটার? ক নম্বর, মাটিতে ও পানিতে লাঠির আছে ছয় ভাগের এক যোগ দুই ভাগের এক, ছয় লসাগু এক যোগ তিন ছয় ভাগের চার, লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হবে তিন ভাগের দুই অংশ। মনে করি লাঠিটির মোট দৈর্ঘ্য এক, সুতরাং লাঠিটির পানির উপরে আছে এক বিয়োগ তিন ভাগের দুই অংশ সমান তিন ভাগের এক অংশ। খ, প্রশ্ন মতে লাঠির তিন ভাগের এক অংশ দৈর্ঘ্য দুই মিটার, সুতরাং এক বা সম্পূর্ণ দৈর্ঘ্য ছয় মিটার। পাঁচ নম্বর অথবা সাজ্জাদ সাহেবের নিকট চব্বিশ হাজার টাকা ছিল, তিনি এই টাকার বারো ভাগের পাঁচ অংশ এতিমখানায়, আট ভাগের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। ক, এতিমখানা ও শিক্ষা প্রতিষ্ঠানে তিনি কত টাকা দান করলেন? তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? এতিমখানা ও শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন বারো ভাগের পাঁচ যোগ আট ভাগের তিন অংশ, বারো এবং আটের লসাগু চব্বিশ, দশ যোগ নয় চব্বিশ ভাগের উনিশ অংশ।
সাজ্জাদ সাহেবের নিকট ছিল চব্বিশ হাজার টাকা, এতিমখানা ও শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন চব্বিশ হাজার এর চব্বিশ ভাগের উনিশ, কাটাকাটি করলে এক হাজার উনিশ হাজার টাকা। সুতরাং তার কাছে অবশিষ্ট রইল চব্বিশ হাজার বিয়োগ উনিশ হাজার সমান পাঁচ হাজার টাকা। ছয় নম্বর, কবির সাহেব তার সম্পত্তির চার ভাগের এক অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। ক, কবির সাহেব তার নিজের জন্য রাখার পর তার সম্পত্তির আর কত অংশ বাকি রইল? খ, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? গ, কবির সাহেবের সম্পত্তির মূল্য দুই লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? ক, কবির সাহেব চার ভাগের এক অংশ নিজের জন্য রাখলেন, মনে করি মোট সম্পত্তি এক, সুতরাং অবশিষ্ট সম্পত্তি এক বিয়োগ চার ভাগের এক অংশ সমান চার ভাগের তিন অংশ। খ, প্রত্যেক সন্তান পেল চার ভাগের তিন ভাগ দুই, যেহেতু দুইজন সন্তান দুই দিয়ে ভাগ করা হয়েছে। আমরা ভাগকে গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিলাম আট ভাগের তিন অংশ। এখন এক অংশ বা সম্পূর্ণ সম্পত্তির মূল্য দুই লক্ষ টাকা, সুতরাং আট ভাগের তিন অংশ সম্পত্তির মূল্য হবে পঁচাত্তর হাজার টাকা। সুতরাং প্রত্যেক সন্তান পঁচাত্তর হাজার টাকা করে পেল। স্যার অথবা একজন কৃষক তার বাগানের দুই ভাগের এক অংশে বেগুন, চার ভাগের এক অংশে কপি এবং পাঁচ ভাগের এক অংশে লাল শাক চাষ করলেন, বাকি অংশ ফাঁকা রইল। ক, জমিটির বেগুন ও কপি চাষ করলেন মোট কত অংশ? খ, কৃষক জমিটির কত অংশে চাষ করলেন? গ, জমিটির কত অংশ ফাঁকা রইল? সমাধান ক, জমিটির বেগুন ও কপি চাষ করলেন দুই ভাগের এক যোগ চার ভাগের এক সমান চার ভাগের তিন অংশ। সুতরাং জমিটির বেগুন ও কপি চাষ করলেন মোট চার ভাগের তিন অংশ। কৃষক খ নম্বর, কৃষক জমিটির কত অংশে চাষ করলেন? তো সবগুলো ভগ্নাংশ যোগ করতে হবে, যোগ করে আমরা পাই বিশ ভাগের উনিশ অংশ। সুতরাং কৃষক জমিটির বিশ ভাগের উনিশ অংশ চাষ করলেন। গ, মনে করি মোট জমি এক, সুতরাং জমিটির ফাঁকা রইল এক বিয়োগ বিশ ভাগের উনিশ সমান বিশ ভাগের এক অংশ। সাত নম্বর, এক প্যাকেট দুধের প্রত্যেকটিতে শূন্য দশমিক শূন্য আট লিটার দুধ আছে, এরূপ পাঁচটি প্যাকেটে মোট কত লিটার দুধ আছে? সাতটি প্যাকেটে পনেরো পনেরোটি প্যাকেটে মোট কত লিটার দুধ আছে? সমাধান ক, একটি প্যাকেটে দুধ আছে শূন্য দশমিক শূন্য আট লিটার, সুতরাং পাঁচটি প্যাকেটে দুধ আছে, গুণ হবে, গুণ করে আমরা শূন্য দশমিক চার লিটার পেলাম। অনুরূপভাবে খ গ সমাধান করা যাবে। সাত নম্বর অথবা একজন শিক্ষক প্রত্যেককে শূন্য দশমিক চব্বিশ শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দিলেন। ক, তিনি চব্বিশ জন শিক্ষার্থীকে কত মিটার ফিতা দিলেন? তিনি আটচল্লিশ জন শিক্ষার্থীকে কত মিটার ফিতা দিলেন? তিনি পঁচাত্তর জন শিক্ষার্থীকে কত মিটার ফিতা দিলেন? সমাধান, একজন শিক্ষার্থীকে ফিতা দিলেন শূন্য দশমিক দুই চার মিটার, সুতরাং চব্বিশ জন শিক্ষার্থীকে ফিতা দিলেন শূন্য দশমিক দুই চার গুণ চব্বিশ সমান পাঁচ দশমিক ছিয়াত্তর মিটার। আমরা রাফটি দেখে নেব। অনুরূপভাবে খ ও গ সমাধান করা যাবে। আট নম্বর জ্যামিতি, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা প্রশ্নটি দেখে নেই। এক নম্বর সমাধান, নিচে সামন্তরিকটি অঙ্কন করা হলো। সামন্তরিকের ভূমি তিন সেন্টিমিটার, ভূমি চার সেন্টিমিটার এবং উচ্চতা তিন সেন্টিমিটার। চিত্রে ক খ গ ঘ একটি সামন্তরিক। অঙ্কিত সামন্তরিকের বৈশিষ্ট্য: বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কোনো কোণই সমকোণ নয়, বিপরীত কোণগুলো পরস্পর সমান, কর্ণদ্বয় অসমান। দুই, একটি রম্বসের বাহুগুলোর দৈর্ঘ্য চার সেন্টিমিটার, একটি কোণ ষাট ডিগ্রি। রম্বসটি অঙ্কন করো। অঙ্কিত রম্বসের তিনটি বৈশিষ্ট্য লেখো। প্রতিটি বাহু চার সেন্টিমিটার করে আর কোণের মান ষাট ডিগ্রি করে রম্বসটি আঁকা হলো। চিত্রে ক খ গ ঘ একটি রম্বস। অঙ্কিত রম্বসের বৈশিষ্ট্য: প্রতিটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল, কোনো কোণই সমকোণ নয়, বিপরীত কোণগুলো পরস্পর সমান, কর্ণদ্বয় অসমান। তিন, একটি আয়তের ভূমি চার সেন্টিমিটার এবং উচ্চতা তিন সেন্টিমিটার। ক, আয়তটি অঙ্কন করো। খ, অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। ভূমি চার সেন্টিমিটার এবং উচ্চতা তিন সেন্টিমিটার দিয়ে আয়তটি অঙ্কন করা হলো। চিত্রে ক খ গ ঘ একটি আয়ত। অঙ্কিত আয়তের বৈশিষ্ট্য: বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, প্রত্যেকটি কোণ সমকোণ, কর্ণদ্বয় পরস্পর সমান, বিপরীত কোণগুলো পরস্পর সমান।
নয়, রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের শূন্য দশমিক আট গুণ এবং এক দশমিক ছয় গুণ। ক, রেজার ছোট ভাইয়ের ওজন কত কেজি? খ, রেজার বাবার ওজন কত কেজি? সমাধান ক, দেওয়া আছে রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি। প্রশ্ন মতে রেজার ছোট ভাইয়ের ওজন তার ওজনের শূন্য দশমিক আট গুণ, সুতরাং রেজার ছোট ভাইয়ের ওজন হবে ছত্রিশ দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক আট। আমরা দশমিক বাদ দিয়ে গুণ করে দুই ঘর বাম দিকে দশমিক বসিয়ে দেব। খ, আবার রেজার বাবার ওজন তার ওজনের এক দশমিক ছয় গুণ, সুতরাং রেজার বাবার ওজন ছত্রিশ দশমিক পাঁচ গুণ এক দশমিক ছয়। আগের মতোই আমরা গুণ করে ফলাফল পেলাম আটান্ন দশমিক চার কেজি। নয়ের অথবা একটি আয়তাকার জমির প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার এবং দৈর্ঘ্য বারো দশমিক আট মিটার। ক, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। খ, শূন্য দশমিক শূন্য এক গুণ এক দশমিক শূন্য এক সমান কত? সমাধান, আয়তাকার জমির ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য বারো দশমিক আট মিটার এবং প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার। তা আমরা রাফটি দেখে নেই, গুণ করে আমরা পেলাম ষাট দশমিক আট বর্গমিটার। সুতরাং জমিটির ক্ষেত্রফল ষাট দশমিক আট বর্গমিটার। খ নম্বর, আমরা দশমিক ছাড়া আগে গুণ করে চার ঘর বাম দিকে দশমিক বসিয়ে দেব। দশ নম্বর, একটি হোস্টেলে প্রতিদিন দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল লাগে। ক, এক কুইন্টাল সমান কত কেজি? খ, হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? সমাধান ক, আমরা জানি এক কুইন্টাল সমান একশো কেজি। খ, আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, হোস্টেলটিতে একদিনে চাল লাগে দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল, সুতরাং সাত দিনে চাল লাগবে। আমরা গুণ করে পনেরো কুইন্টাল পেলাম। সুতরাং হোস্টেলটিতে এক সপ্তাহে পনেরো কুইন্টাল চাল লাগবে। দশের অথবা মলি ও রাজুর একত্রে আট হাজার পাঁচশো আশি টাকা আছে, রাজু অপেক্ষা মলির চারশো আশি টাকা কম আছে। ক, মলির কত টাকা আছে? খ, রাজুর কত টাকা আছে? সমাধান ক, মলির আছে আট হাজার পাঁচশো আশি বিয়োগ চারশো আশি এর অর্ধেক টাকা, সুতরাং মলির আছে আমরা চার হাজার পঞ্চাশ টাকা পেলাম। খ, রাজু অপেক্ষা মলির চারশো আশি টাকা কম আছে, সুতরাং রাজুর আছে চার হাজার পঞ্চাশ যোগ চারশো আশি সমান চার হাজার পাঁচশো তিরিশ টাকা। সুতরাং মলির আছে চার হাজার পঞ্চাশ টাকা, রাজুর আছে চার হাজার পাঁচশো তিরিশ টাকা।
এগারো নম্বর, একটি ট্রেন ঘন্টায় একশো বিশ দশমিক পাঁচ কিলোমিটার যায়। ক পাঁচ দশমিক পাঁচ ঘন্টায় ট্রেনটি কত কিলোমিটার যাবে? খ তিনশো একষট্টি দশমিক পাঁচ কিলোমিটার যেতে ট্রেনটির কত ঘন্টা লাগবে? সমাধান, ট্রেনটি এক ঘন্টায় যায় একশো বিশ দশমিক পাঁচ কিলোমিটার, সুতরাং পাঁচ দশমিক পাঁচ ঘন্টায় যায় গুণ হবে। আমরা রাফ করে গুণটি দেখে নেই, ছয়শো বাষট্টি দশমিক সাত পাঁচ কিলোমিটার। সুতরাং পাঁচ দশমিক পাঁচ ঘন্টা ট্রেনটি ছয়শো বাষট্টি দশমিক সাত পাঁচ কিলোমিটার যাবে। খ নম্বর, ট্রেনটি একশো বিশ দশমিক পাঁচ কিলোমিটার যায় এক ঘন্টায়, সুতরাং তিনশো একষট্টি দশমিক পাঁচ কিলোমিটার যাবে, ভাগ হবে। আমরা রাফে ভাগটি দেখে নেই, তিন ঘন্টা। সুতরাং তিনশো একষট্টি দশমিক পাঁচ কিলোমিটার যেতে ট্রেনটির তিন ঘন্টা লাগবে। এগারোর অথবা একটি পাত্রে শূন্য দশমিক ছয় তিন লিটার তেল আছে, ওই তেল ষাটটি কাপে সমানভাবে ঢালা হলে ক প্রত্যেক কাপে কত লিটার তেল থাকবে? খ তেলের পরিমাণ যদি শূন্য দশমিক শূন্য দুই আট লিটার হতো তাহলে প্রত্যেক কাপে কত লিটার তেল থাকতো? সমাধান, ক ষাটটি কাপে ঢালা হলো শূন্য দশমিক ছয় তিন লিটার, সুতরাং একটি কাপে সাত দিয়ে ভাগ হবে। এখানে আমরা রাফটি দেখে নেই, শূন্য দশমিক শূন্য নয় লিটার, সুতরাং প্রত্যেক কাপে শূন্য দশমিক শূন্য নয় লিটার তেল থাকবে। খ আগের মতোই ষাটটি কাপে ঢালা হলো শূন্য দশমিক শূন্য দুই লিটার, সুতরাং একটি কাপে ঢালা হলো ভাগ হবে শূন্য দশমিক শূন্য শূন্য চার লিটার। আমরা ভাগটি দেখে নেব। সুতরাং তেলের পরিমাণ শূন্য দশমিক শূন্য দুই আট লিটার হলে প্রত্যেক কাপে শূন্য দশমিক শূন্য শূন্য চার লিটার তেল থাকত। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। জেলা ও উপজেলার নাম কমেন্টস করবে প্লিজ। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।